একজন ডাউন করছি স্যার, আরেকজন ধরে ফেলছি স্যার। স্যার, আমি কি করবো স্যার? আমাকে পিস্তল তাক করছে, পিস্তল পাইছি তো স্যার।
আচ্ছা, ঠিক আছে, তোমার গুলি করছে, তোমার গায়ে লাগে না, তুমি যেটা করছো সেটা তার গায়ে লাগছে। ঠিক আছে, হ্যাঁ।
লাগছে স্যার, লাগছে স্যার।
একজনকে ডাউন করছি, আরেকজনকে ধরে ফেলছি স্যার। আমি কি করব স্যার? আমাকে পিস্তল তাক করছে, পিস্তল পাইছি তো স্যার। মেজর সিনহাকে হত্যার পর এভাবেই কথোপকথন হয় কক্সবাজারের সাবেক এসপি মাসুদের সাথে গুলি করা এসআই লিয়াকতের। লিয়াকতের কথার উত্তরে মাসুদ বলেন, আচ্ছা ঠিক আছে, তোমারে গুলি করছে, তোমার গায়ে লাগে নাই, তুমি যে গুলি করছো সেটা তার গায়ে লাগছে। এভাবেই এসআই লিয়াকতকে কথা শিখিয়ে দেন এসপি মাসুদ। পুলিশের গুলিতে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হওয়ার পর গুলি ছোড়া পরিদর্শক লিয়াকত আলী ও টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাস কক্সবাজারের পুলিশ সুপার ABM Masud হোসেনকে ফোন করেন। এ সময় এসপি মাসুদ হোসেন গুলিবর্ষণকারী পরিদর্শক লিয়াকতকে মিথ্যা বক্তব্য শিখিয়ে দেন। ওসি প্রদীপ কুমার এসপিকে জানান, তার নির্দেশ পেয়েই লিয়াকত আলী সিনহাকে গুলি করেন। এই কথোপকথনের মধ্য দিয়ে সিনহা হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করার অপতৎপরতা চালিয়েছেন এসপি। ঘটনার পরদিনও তিনি আত্মরক্ষার্থে পুলিশের গুলি, সিনহাকে সন্দেহভাজন ডাকাত ও মাদক জব্দের ভুয়া গল্প গণমাধ্যমকে জানিয়েছিলেন। এই ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ে চলমান অবস্থায় তখনও এসপি মাসুদ হোসেন স্বপদে বহাল থেকে দায়িত্ব পালন করেছেন। শুরু থেকেই মামলার বাদী ও মেজর সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস গণমাধ্যমে বলে আসছিলেন, এসপি ABM Masud Hossain ঘটনার শুরু থেকেই পরোক্ষ ও প্রত্যক্ষভাবে আসামিদের সহযোগিতা করেছেন।
অসন্তুষ্টির জায়গাটা বলছি যেটা আছে, এসপি মাসুদকে উনি কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়ে গেলেন।
উনি ক্ষমতার অপব্যবহার করে মেজর সিনহার মানহানি করেছেন।
উনি তৎকালীন এসপি হওয়া সত্ত্বেও উনি কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়ে গেলেন। একটা কনসার্ন আমার আছে আসলে বাদী হিসাবে, সেটা হচ্ছে সময় তৎকালীন যে
এদিকে আজ সকালে সিনহা হত্যা মামলায় টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া তদন্ত কেন্দ্রের সাবেক পরিদর্শক লিয়াকত আলীর ফাঁসির রায় বহাল রেখেছেন হাইকোর্ট। এছাড়া বাকি ৬ আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। রায়ের পর আদালত প্রাঙ্গণে অপেক্ষমান সাংবাদিকদের তিনি বলেন, এ রায়ে আমরা খুশি। হত্যাকাণ্ডের ১৭৬৬ দিন পার হয়েছে, এরপর আমরা হাইকোর্টের রায় পেলাম। এখন আপিল বিভাগের কার্যক্রম শেষে রায় দ্রুত কার্যকর করা হোক।
অসন্তুষ্টির জায়গাটা বলছি যেটা আছে, এসপি মাসুদকে উনি কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়ে গেলেন।
তৎকালীন এসপি মাসুদ এই ঘটনায় ধরাছোঁয়ার বাইরে রয়ে গেলেন বলে কিছুটা অসন্তোষ রয়েছে বলেও তিনি জানান।
উনি তৎকালীন এসপি হওয়া সত্ত্বেও উনি কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়ে গেলেন। একটা কনসার্ন আমার আছে আসলে বাদী হিসাবে, সেটা হচ্ছে সময় তৎকালীন যে এসপি সাহেব ছিলেন, এসপি মাসুদ সাহেব ছিলেন কক্সবাজার।
আজকের রায়কে ঐতিহাসিক রায় হিসেবে বর্ণনা করে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান তিনি। তিনি বলেন, আজকের রায়ে সত্যের জয় হয়েছে। যেদিন সব প্রক্রিয়া শেষে রায় কার্যকর হবে সেদিন বলবো আমরা সন্তুষ্ট।